নামো নামো,
বরিশাল শহরটি আসলে ছোট একটি শহর। এই শহরের তুলনায় এখানে অনেক বেশি মানুষ বসবাস করে।
আসো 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 আসো, যাও, ওঠো ওঠো ওঠো, যাও,
এরপরে প্রতিদিন অফিস আদালতের বিভিন্ন কাজে শহরের বাহির থেকে অনেক মানুষ আসেন তাদের কাজের জন্য, যার কারণে বরিশালে অফিস আওয়ারে প্রায় প্রতিটি রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে। যদিও এই শহরে কোনো বড় গাড়ি দিনের বেলা চলে না। এই শহরে তেমন কোনো বিনোদন কেন্দ্র নেই। আমরা যারা বরিশালে থাকি তারা একটু বিনোদনের জন্য বেশিরভাগ সময় বরিশাল বেলস পার্ক, ত্রিশ গোডাউন অথবা মুক্তিযোদ্ধা পার্কে যাই। এছাড়া শহরের বাহিরে শায়েস্তাবাদে ভাঙ্গা লাকুটিয়া জমিদার বাড়ি, দুর্গাসাগর রয়েছে। কিন্তু শিশুদের বিনোদনের জন্য আছে মাত্র দুটি জায়গা, একটি গ্রীনসিটি পার্ক এবং অপরটি প্ল্যানেট ওয়ার্ল্ড নামের একটি ব্যক্তি মালিকানাধীন পার্ক।
আসো আসো আয়ান আসো।
গ্রীনসিটি পার্কের মতোই আরেকটি পার্ক বরিশাল সিটি কর্পোরেশন তৈরি করেছিল আমানতগঞ্জে, কিন্তু কিছুদিন পূর্বে গিয়ে দেখেছি সেটির ভগ্নদশা অবস্থা। বরিশাল নগরের শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য নয় বছর আগে উদ্বোধন হয় Barishal green city park. Barishal bells পার্কের পাশে এই পার্কটি চালুর পর থেকেই আট বছর পর্যন্ত সব শিশুর জন্য ছিল উন্মুক্ত। কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের দিন থেকে দুই বছর বয়সী শিশু থেকে শুরু করে সকলের জন্য পার্কে প্রবেশের জন্য গুনতে হচ্ছে দশ টাকা। এ নিয়ে সমালোচনার সৃষ্টি হয়েছে। দুই হাজার ষোল সালের তিরিশে জানুয়ারি উদ্বোধন করা হয় গ্রীনসিটি পার্ক। এছাড়া আরও দুটি শিশু পার্ক ছিল বরিশাল শহরে। প্রতিটি পার্কে সকলের প্রবেশ উন্মুক্ত ছিল বছরের পর বছর।
আয়ান হয়ে গেছে চড়া, এই যে চড়া হয়ে গেছে, আরেকটু যাবা?
কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের দিন গত একত্রিশে মার্চ থেকে গ্রীনসিটি পার্কে প্রবেশ ফি চালু করেছে সিটি কর্পোরেশন।
হ্যাঁ
বাস টার্মিনালের পার্কিং ফির রসিদ দিয়ে দশ টাকা নিচ্ছেন নিরাপত্তারক্ষীরা।
যাও, তুমি একা যাও, যাও।
এ ব্যাপারে সুশাসনের জন্য নাগরিকের সুজন বরিশাল নগর সম্পাদক রফিকুল আলম বলেন, শিশুবান্ধব নগরীতে শিশুদের নিয়ে এমন বাণিজ্য কাম্য নয়। সিটি কর্পোরেশনের টাকা কামানোর আরও অনেক পথ রয়েছে। গত বুধবার বিকেলে পার্কটিতে গেলে জাহিদ আহমেদ নামক এক অভিভাবক বলেন, প্রতি সপ্তাহের মতো ছেলেমেয়েকে নিয়ে পার্কে এসে দেখি প্রবেশ ফি দশ টাকা করে নিচ্ছে। অনেক পথ শিশু, অসহায় শিশু এসে দাঁড়িয়ে আছে। বিশেষ করে বাস টার্মিনালের রসিদ দিয়ে শিশুদের নামে টাকা নেওয়া ঘৃণিত কাজ। রুবি আক্তার নামক এক গৃহিণী জানতে চান, পার্কে কি কোনো নতুন রাইড আছে? যেগুলো ছিল তাই আছে, তাও আবার বেশিরভাগই ভাঙা। নামমাত্র কয়েকটি রাইড যেমন দোলনা, ঘোড়া, স্লাইডার রয়েছে। এটা তো এক ধরনের প্রতারণা। এদিকে শিশু পার্কে ফি ধার্য করায় ফেসবুকে সমালোচনার ঝড় বইছে।
নান্টু হাওলাদার নামক একজন লিখেছেন, ফ্রি পার্ক এখন চাঁদাবাজির পার্ক, সিটি কর্পোরেশনকে দেউলিয়া ঘোষণা করা উচিত। বিসিসির দায়িত্বশীল এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এবারের ঈদের দিন হঠাৎ প্রশাসকের ইচ্ছায় শিশু পার্কে প্রবেশ ফি নির্ধারণ করা হয়েছে। বিসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারী বলেন, বিষয়টি তার জানা নেই, জেনে ব্যবস্থা নেবেন। কিন্তু আজ সাতাশে জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। শহরে শিশুদের বিনোদনের জন্য অনেক কিছু করা যেতে পারে, যেমন শিশুদের জন্য খেলার মাঠ এবং পার্ক তৈরি করা, শিশুদের জন্য বিনোদনমূলক কার্যক্রমের আয়োজন করা, শিশুদের জন্য শিক্ষামূলক কার্যক্রমের আয়োজন করা, শিশুদের জন্য সাংস্কৃতিক কার্যক্রমের আয়োজন করা, শিশুদের জন্য পাঠাগার তৈরি করা। শিশুদের মানসিক ও শারীরিক বিকাশে বিনোদন খুব জরুরি। শিশুদের বিনোদনের অভাব তাদের বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন সুযোগ তৈরি করার মাধ্যমে একটি শহরকে শিশুবান্ধব করে তোলা যায়। অনেক পথ শিশু, অসহায় শিশু, তাদের অনেক সময় দারিদ্র্য, অপুষ্টি, স্বাস্থ্যসেবার অভাব এবং শিক্ষার সুযোগের অভাবের মতো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। অনেক শিশুই তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়। তাদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য সমাজের সকলের সহযোগিতা প্রয়োজন। বরিশাল সিটি কর্পোরেশন যদি শিশুদের জন্য সুন্দর একটি শহর তৈরি করে, তাহলে তা সত্যিই খুব ভালো হবে। আপনি কি মনে করেন? এই শহরে শিশুদের বিনোদনের জন্য অন্তত তিনটি পার্ক থাকা উচিত। প্রতিটি পার্কে শিশুদের খেলার জন্য বিভিন্ন রাইড, যেমন দোলনা, স্লিপার এবং কিছু শারীরিক কার্যকলাপের জন্য সরঞ্জাম থাকা উচিত। এছাড়াও পার্কে একটি সবুজ অঞ্চল থাকা উচিত, যেখানে শিশুরা দৌড়াতে এবং খেলতে পারে। বসার জন্য পর্যাপ্ত জায়গা এবং একটি ছোট ক্যান্টিন সুবিধাও থাকা দরকার। বিদেশের পার্কগুলোতে বিভিন্ন ধরনের রাইড দেখা যায়, যা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। কিছু উল্লেখযোগ্য রাইড হল থিম ভিত্তিক খেলার কাঠামো, কোনো বিশেষ থিমের ওপর ভিত্তি করে তৈরি খেলার জায়গা যা শিশুদের মধ্যে কল্পনা শক্তির বিকাশ ঘটায়। উচ্চ প্রযুক্তির রাইড, কিছু পার্কে ভার্চুয়াল রিয়ালিটি বা অগমেন্টেড রিয়ালিটি ব্যবহার করে আধুনিক রাইড তৈরি করা হয়। শারীরিক চ্যালেঞ্জিং রাইড, যেমন রোপ কোর্স, ক্লাইম্বিং ওয়াল, যা শিশুদের শারীরিক সক্ষমতা বাড়াতে সাহায্য করে। জলের রাইড, কিছু পার্কে ছোটদের জন্য জলের ফোয়ারা বা ওয়াটার প্লে এরিয়া থাকে, যেখানে তারা নিরাপদে জল নিয়ে খেলা করতে পারে। এই ধরনের রাইডগুলো শিশুদের বিনোদনের পাশাপাশি তাদের শারীরিক ও মানসিক বিকাশেও সহায়তা করে। বরিশালের মতো শহরে এই ধরনের বিনোদন পার্ক করা অবশ্যই সম্ভব। পরিকল্পনা এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এটি করা যেতে পারে। প্রথমত, পার্কের জন্য উপযুক্ত জায়গা নির্বাচন করতে হবে। এরপর ডিজাইন তৈরি করতে হবে। সবশেষে নির্মাণের কাজ শুরু করতে হবে। একটি ছোট আকারের পার্কের জন্য কমপক্ষে দুই থেকে তিন একর জমি প্রয়োজন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার কোনো পরামর্শ থাকলে তা আমাদেরকে কমেন্ট করে জানান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
Kinaesa.